আহারে, কি বঙ্গই না দেখছে রাজ্যবাসী! উন্নয়নে ভরা এই বঙ্গে অনুন্নয়নের লেশ মাত্র নেই। বোমা বারুদ, উন্নত সব অস্ত্রশস্ত্র, চুরি দুর্নীতি, নারীদের সম্ভ্রমহানি, সবেতেই এগিয়ে বাংলা। উন্নয়নের প্রবাদ প্রতিম কাণ্ডারি বর্তমানে তিহার জেলে থাকলে কি হবে? শাসক দলের অন্দরে এই ধরনের বহু কাণ্ডারি এখনও ইতিউতি হাঁক পাড়ছেন। লোকসভা নির্বাচনে তৃণমূলে ভোট না দিলে সাদা থান ধরিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন শাসক দলের মদতপুষ্ট মাতব্বরেরা।
তৃণমূলের গুন্ডা বাহিনীরা এসেছিল, এসে বোম, হ্যাঁ এসে বোম, সে তারপরে আগুনে অস্ত্র নিয়ে এসে হুমকি দিচ্ছে, বলছে যে তোমরা যদি ভোটে ভোট ভোটের পরে আমাদের সাদা থান ধরিয়ে দেবে, সাদা থান ধরিয়ে দেবে।
টিএমসিতে ভোট দিতে হবে, তোমার স্বামীকে মেরে দেবো। আমার স্বামীকে তো মেরেইছে, মেরে তো মাজা কোমর ভেঙে দিয়েছে। আবার বলছে ভোটের পরে সাদা থান ধরিয়ে দেবো, তোমাদেরকে বাস করতে দেবো না এখানে, এই গ্রাম থেকে উচ্ছেদ করব।
এখনো এত দাপট! সন্দেশখালির গণ অভ্যুত্থানের পরেও টনক নড়েনি শাসকের। রাতের অন্ধকারে পিঠে খাওয়া বন্ধ হতেই নখ দাঁত বের করে বশ্যতা শিকারের কৌশল। কিন্তু দিন বদলাচ্ছে। সন্দেশখালির বিভিন্ন এলাকার মহিলারা একজোট হয়ে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করেই বিপ্লব ঘটিয়েছেন তারা। কিন্তু পুলিশ প্রশাসন সতর্ক হলে হয়তো সন্দেশখালির কলঙ্কময় অধ্যায়ের সাক্ষী হতে হতো না রাজ্যবাসীকে। মহিলাদের অভিযোগ শুনে সমাধানের পরিবর্তে প্রশাসন অপরাধীদের কাছেই পাঠিয়ে দিত বলে সোচ্চার হয়েছিলেন সন্দেশখালির মা বোনেরা।
হ্যাঁ, পুলিশরাই বলেছে যে আমরা জানি না, তোমরা শিবু হাজরার কাছে যাও। ছ সাত মাস আগে এখান থেকে সবাইকে ডাকা হয়েছে, সবাইকে ডাকা হয়েছে, কিন্তু আমি একদিন মিটিং এ যাইনি। সেইভাবে আমি একদিন বাজারে যাই, সেভাবে আমার হাত ধরে টানাটানি করে। তারপর আমি অন্য ফাঁকার দিকে লোক ছিল, আমি হাত টানা হিচড়ে করে চলে যাই।
কারা কারা করেছিল এটা?
শিবু হাজরা আর উত্তম সর্দার।
আচ্ছা, এই ঘটনার পরে যে পুলিশ এই এর মধ্যে এসে আপনার বয়ান নিয়েছে?
না।
তো বললাম, আর কি করে বলবো আপনাদের, পুলিশ প্রশাসন সবই তো ওদের, কোথায় যাবো আমরা?
কাদের?
ওই শিবু হাজরা, উত্তম সর্দার আর শাহজাহানের।
ঘটনার পর যমুনা দিয়ে বহু জল গড়িয়েছে। ঘরে বাইরে চাপের মুখে পড়ে শাহজাহানকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে পুলিশ। সন্দেশখালির বাঘকে খাঁচাবন্দি করে দুর্নীতির শিখরে পৌঁছতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। তারপরেও শাহজাহান মডেলের হাত থেকে নিস্তার নেই স্থানীয় বাসিন্দাদের। এত কিছু ঘটার পরেও হুঁশ ফিরল না শাসকের। প্রশ্ন উঠছে, তবে কি এভাবেই কি শেষের শুরু শাসকের? এই পরিস্থিতিতে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
এভাবে যদি একের পর এক ঘটনা ঘটতে থাকে এবং নির্বাচিত রাজ্য সরকার যদি ভারত বিরোধিতায় সামিল হয়, তাহলে আমাদের সংবিধানের যে ধারাগুলো রাখা হয়েছে সেগুলো তো ইউটিলিটির জন্যই রাখা হয়েছে, ব্যবহার করার জন্যই রাখা হয়েছে, জমিয়ে রাখার জন্য তো রাখা হয়নি। প্রয়োজনে সেখানে হোম মিনিস্ট্রি বা আমাদের মহামান্য গভর্নর সাহেব তিনি সিদ্ধান্ত নেবেন।
Calcutta news.